মানুষ কি বলবো তোমাদেরকে যে একটু মানে নিজের থাকার জন্য মানে কতটা কষ্ট করে মানুষ থাকতে পারে, ঠিক আছে। যারা মানে কি বলবো মানে একটু গরিব মানুষ হলে তারা কোথায় কিভাবে থাকে সেটাই তোমাদেরকে দেখাবো।
ওই তোর সাথে মনে হয় ফোনে কথা হলো, তুই কথা বললি তো এই মাত্র। দেখি রিপোর্টগুলো দেখি একবার।
আর এই যে বাগান, আম বাগান, আর এই পিছনে ধান ক্ষেত, এখন আলু চাষ হয়েছে। আমি এখানেই যাচ্ছি। তোমরা যে দেখতে পাচ্ছ বাড়িগুলো, তোমরা ভাবতে পারো হয়তো এইখানেই হয়তো বাড়িটা, কিন্তু এখানেও বাড়ি না। চলো তোমাদেরকে দেখাই। পুরো ফাঁকা মাঠ। আর দেখো মানে যারা সামনে জায়গা কিনতে পারেনি তারা এখানে সব দূরে দূরে জায়গা কিনেছে। তোমরা এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই জায়গাটা কে কে এসছো। এই দেখো, এই দেখো, এখান থেকে সামনে পরিষ্কার দেখা যাচ্ছে অ্যাকোয়ামিনা পার্ক। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদেরকে একটা বিশেষ কারণের জন্য, মানে যে আজকে আমার মানে বিশেষ কারণের জন্য আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি। সে কারণটা এটা দেখো, তোমরা তো সবাই চেনো, এটা অ্যাকোয়ামিনা পার্ক। আর এটা হলো মেন রাস্তা, মানে দিল্লি রোড যাওয়ার বা অনেক জায়গায় যাওয়ার। আজকে প্রচুর ভিড়, মানে পার্কেও ভিড় আর চারদিকে কানাগড়েও আজকে প্রচুর ভিড়। মানে আজকে রোববার, পিকনিক করার জন্য বহুত মানুষ এসছে এখানে। তোমাদেরকে আগের দিন আমি ভিডিওতে দিয়েছিলাম যে কানাগড় কিন্তু পিকনিক করার জন্য একদম বেস্ট জায়গা, আর সত্যি তাই। দেখো, এই দেখো, অ্যাকোয়ামিনা পার্কে কত মানুষ এসছে। এখানটায় এই সময়টা ফাঁকাই থাকে, কিন্তু আজকে প্রচুর জ্যাম। মেন ভিডিওটা করা মানে আজকে ব্লগটা বানানোর যেই কারণের জন্য, মানুষ কি বলবো তোমাদেরকে যে একটু মানে নিজের থাকার জন্য মানে কতটা কষ্ট করে মানুষ থাকতে পারে, ঠিক আছে। যারা মানে কি বলবো মানে একটু গরিব মানুষ হলে তারা কোথায় কিভাবে থাকে সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হলো মেন রাস্তা। আর আমি এই জায়গা থেকে মানুষের বাড়িতে রিপোর্ট দিতে যাবো, সেই মানে একটা কাকিমার বাড়িতে। কাকিমাটা খুবই অসুস্থ। তো আমি এই জায়গাতে বর্ষাকালে এসেছিলাম একটা সময়, তখন এই সব রাস্তাগুলো পুরো জলে জল থাকে, ঠিক আছে। কিন্তু যেহেতু জল থাকে, আমিও ওনার বাড়িতে যেতে একটু ইয়ে করেছিলাম যে এখান থেকে যাব না, তুমি আসতে বলো। কিন্তু আমি একবার চিন্তা করলাম যে এখান থেকে যদি আমি ব্লাড নিতে না যাই, যদি সবাই যদি না যায়, তাহলে ওই মানুষটাই বা কী করবে। তাই ভাবলাম না চলেই যাই। কিন্তু তখন তোমাদের সাথে ব্লগ আমি শেয়ার করিনি, আজকে শেয়ার করছি। একবার তোমরা রাস্তাটা দেখো, কোথা থেকে আমি কোথায় যাচ্ছি, মানে মানুষটা কোথায় থাকে, ঠিক আছে। সবাই জায়গা কিনেছে, কিন্তু সামনের জায়গাগুলো যেহেতু দাম বেশি, তাই উনি পিছনে জায়গা কিনেছে, একদম পিছনে। মানে কি বলবো, ওখানে ডোবা ছিল, ডোবা, সেই ডোবার পাশে একটা জায়গা করে। এই দেখো, এখানে আমরা এক বছর পিকনিক করে গেছি। এখানে সবাই যারা পিকনিক করছে দেখতে পাচ্ছে, এখানে আমরা পিকনিক করেছি। আর এই যে বাগান, আম বাগান, আর এই পিছনে ধান ক্ষেত, এখন আলু চাষ হয়েছে। আমি এখানেই যাচ্ছি। তোমরা যে দেখতে পাচ্ছ বাড়িগুলো, তোমরা ভাবতে পারো হয়তো এইখানেই হয়তো বাড়িটা, কিন্তু এখানেও বাড়ি না। চলো তোমাদেরকে দেখাই। আজকে শুধু এখানে আসার একটাই উদ্দেশ্য যে মানুষ কোথায় থাকতে পারে। নিজের একটা জমি থাকলে, সত্যিকারে নিজের একটা জায়গা থাকলে অনেক অনেক শান্তি। ভাড়া বাড়ি থাকার চেয়ে নিজের একটা জায়গা থাকলে অনেক শান্তি। সে শান্তির খোঁজে মানুষ কোথায় কোথায় থাকতে পারে।
মানে কোথায় না থাকতে পারে, আমার কোথায় যেতে হচ্ছে। দেখো এখানেও সবাই পিকনিক করছে। আমি এবার ভাবছি এই জায়গাটা বেশ ভালো লাগলো, এই জায়গাটা যদি পিকনিক করা যায়। দেখো এই জায়গাটা বর্ষাকালে সত্যিকারে পুরো জল থাকে, পুরো জল, মানে এক হাঁটু সমান জল থাকে, যে পুকুর পুকুর সব ভেসে যায়। এর মধ্যে আমি একবার এসেছিলাম ব্লাড নিতে, আমার সেই সময় খুব কষ্ট হয়েছিল। আমি ভেবেছিলাম আসবোই না আসবোই না, কিন্তু কিছু করার নেই। আমি তারপর মনে মনে ভাবলাম যদি কেউ না আসে তাহলে কি করে ব্লাড নিতে আসবো। ওই দেখো অ্যাকোয়ামিনা পার্ক দেখতে পাচ্ছ কোথায়? আমি ওইখান থেকে আসলাম, ওই রাস্তা থেকে, আর এখানে এসেছি। দেখো এখানে পুরো ফাঁকা মাঠ। আর দেখো মানে যারা সামনে জায়গা কিনতে পারেনি তারা এখানে সব দূরে দূরে জায়গা কিনেছে। মানে কি বলবো তোমাকে, যাই হোক। তা সেই বাড়িতে এসেছি, দেখো আমি এই বাড়িটাতে রিপোর্ট দেবো, এই বাড়িটাতে। এখানটাতে গাড়িটা আপাতত রাখি, রেখে হাঁটতে হাঁটতেই যাই রিপোর্টটা দিতে। আর ওই দেখো অ্যাকোয়ামিনা পার্কের যে স্লিপটা আছে উপর থেকে, মানে উপর থেকে স্লিপ খায় সেইটা এখান থেকে, এটা অ্যাকোয়ামিনা পার্কের পিছনটাতেই। আর আমি রিপোর্ট দিতে এসেছি এখানে। কত সুন্দর ছাগলের বাচ্চাটা দেখো, একদম সদ্য, মানে দুই একদিন হয়েছে হয়েছে, ব্যাপক লাগছে দেখতে। চলো তোমাকে দেখাবো তোমাদেরকে আমি কার বাড়িতে ব্লাড দিতে এসেছিলাম আর কোথায় রিপোর্ট দিতে এসেছি। তোমরা এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এই জায়গাটা কে কে এসছো। এই দেখো, এই দেখো এখান থেকে সামনে পরিষ্কার দেখা যাচ্ছে অ্যাকোয়ামিনা পার্ক, দেখতে পাচ্ছ? এই পার্কের সামনেটাই এই যে পার্ক, আর এই যে পার্কের পিছনে আমি ব্লাডের রিপোর্ট দিতে এসেছি এখানটাতেই। চলো ব্লাড রিপোর্ট, এদিকে আয়, নিচে নাম। ও ওখান থেকেই রিপোর্ট নেবে ভাবছে। এদিকটা পুরো একদম পিকনিকের আবে, চারদিকে গান চলছে। 440 টাকা দিতে হবে। জিজ্ঞেস কর কে দেবে। এর তো কথা হলো কার সাথে ফোনে? ওই তো ওর সাথে মনে ফোনে কথা হলো, তুই কথা বললি তুই মাত্র। দেখি রিপোর্টগুলো দেখি একবার। এখন কি আগের চেয়ে ঠিক ছিল আছো? হ্যাঁ,
বলছি পাতলা পেট কাটা।
পেট ফুলেই রয়েছে এখনো।
ওই রিপোর্ট দিতে এসছে, রিপোর্ট দিতে এসছে। আচ্ছা।
বাবাকে বল 10 মিনিট বসলে আমার হবে, আমার দেরি হয়ে যাবে, আমি ওই মোড়ের মাথায় দাঁড়াচ্ছি, ওখান থেকে রিপোর্ট টাকা দিয়ে দেবো।
তাহলে আমি বাড়িতে আছি।
আরে ওই তো মোড়ের মাথাটা দাঁড়ালেই তো হতো।
কোন মনে মাথায়?
আর যেখান থেকে আমি আসলাম।
তারপরে বলছে মোড়ের মাথায় দাঁড়াবে। কেটে আমি যাচ্ছি।
দেরি হয়ে যাবে আমার, আর কিছুই না। যাই হোক, দেখলে রিপোর্টটা দিয়ে দিলাম, সবই রিপোর্ট খারাপ আছে, অনেক দিন ধরেই শুয়ে আছে। আর এই গরু ছাগলগুলো মানে ওদেরই। আর দেখো পুরো পিকনিকের মরশুম, আজকের ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা একদম। আমি ওই রাস্তা থেকে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসলাম এখানটায়। আর যারা যারা দেখো অ্যাকোয়ামেনা পার্ক দেখতে চাও পেছন দিক দিয়ে, তোমরা তো যারা ঢোকোনি তারা দেখে নাও একবার অ্যাকোয়ামেনা পার্কটা, ঠিক আছে? দেখিয়ে দিলাম তোমাদের অ্যাকোয়ামেনা পার্ক আর আমি কোথায় এসেছি রিপোর্ট দিতে। আর আমার রেড বিউটি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কোথায় দেখেছো? দেখো কত সুন্দর দাঁড়িয়ে আছে, পুরো মাঠের পাশে একদম মাঝখানে দাঁড়িয়ে আছে, মাঠের মাঝখানে রেড বিউটি। চলো, আর তোমরা কে কে জায়গাটা চেনো, যদি জায়গাটা এখানে এসে থাকো বা জায়গাটা চেনো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর না আসলেও আমার ব্লগটা দেখে নাও, তাহলে বুঝতে চলে আসবে এখানটায়। খুব সুন্দর জায়গা, ঘোরার জন্য বেশ ভালো জায়গা, ঠিক আছে? আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। টাটা, বাই। চলো আমি আবার অন্য জায়গায় যেতে হবে আমাকে, দেরি করে লাভ নেই। টাটা।